চায়ের আড্ডা জমে যাওয়ার মতো মজাদার একটি নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখাবো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শুধুমাত্র এক কাপ ময়দা আর সুজি দিয়ে ভীষণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি খুবই কম সময়ে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। চা বসিয়ে দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি সুজি। এখানে মোটা বা চিকন দানা যে কোনো সুজি ব্যবহার করতে পারবেন। থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পাউডার সুগার অর্থাৎ গুঁড়া চিনি। 1/4 টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া আর 1/4 টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 চামচ পরিমাণ সয়াবিন তেল। আপনারা এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারবেন। এখন তেলটিকেও ময়দার সঙ্গে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে ঘষে ঘষে খুব ভালো করে ময়দার সঙ্গে তেলটিকে মিশিয়ে নিচ্ছে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এটাকে মেখে নিব। আর চেষ্টা করবেন এখানে পানি একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। তো এইভাবে অল্প অল্প করে পানি দিব আর এটাকে ভালো করে মেখে নিব। আর এটাকে কিন্তু খুব বেশি নরম করে মাখা যাবে না, আবার খুব বেশি শক্ত করেও মাখা যাবে না। একটা মিডিয়াম পর্যায়ে রাখতে হবে, কারণ এটাকে আমরা রেস্টে রাখবো। আর রেস্টে রাখার ফলে কিন্তু সুজিগুলো ফুলে এই ডোটা অনেকটা নরম হয়ে যাবে, তাই কিন্তু ডোটিকে মিডিয়াম পর্যায়ে রাখতে হবে। তো এটাকে মাখার পরে আমি আপনাদেরকে পানির মেজারমেন্টটা বলে দিচ্ছি। তো এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মেখে আমি এরকম একটি সফট do তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। খুব বেশি নরম না, আবার খুব বেশি শক্তও হবে না। আমাদের এই ডোটিকে মাখতে এখানে হাফ কাপ এবং আরও 4 টেবিল চামচ পরিমাণ পানি লেগেছে। এখন এই ডোটিকে ঢেকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিটের মধ্যে ডোটি খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো ফিরে এলাম 10 মিনিট পর। এখন কিন্তু ডোটি ভালোভাবে সেট হয়ে গেছে। ডোটিকে এখন হাতের মধ্যে নিয়ে ভালো করে মেখে নিচ্ছে। তো এরপর আমি এই ডোটিকে বেলে নিব। আর এই ডোটিকে বেলার জন্য কিন্তু কোনো ময়দা ব্যবহার করা যাবে না, চাইলে কিন্তু সয়াবিন তেল ব্যবহার করতে পারবেন। এরপর আমি এর উপর থেকে এইভাবে কিছু সাদা তিল দিয়ে দিলাম। আর অবশ্যই চেষ্টা করবেন এখানে সাদা তিলটা দেওয়ার জন্য, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। তবে যদি তিল না থাকে সেক্ষেত্রে না দিলেও হবে, তবে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এক্ষেত্রে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এরপর আমি এটাকে বেলে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যথেষ্ট পাতলা করে এটাকে বেলে নিতে হবে।
তো এটাকে আমি এভাবে চেপে চেপে বেলে নিচ্ছি আর দুই সাইডে এভাবে তিলটাকে লাগিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর উপরে তিল দিয়ে বেলার ফলে কিন্তু তিলটা ভালোভাবে আটকে যাবে। এই পর্যায়ে আমাদের ডোটিকে বেলে একটি পাতলা রুটি বানিয়ে নিয়েছে। এখন আমি এখানে একটি গ্লাস নিয়েছি আর এই গ্লাসের সাহায্যে এটাকে এভাবে গোল গোল করে কেটে নিচ্ছে। আপনারা চাইলে কিন্তু এখানে কুকি কাটার ব্যবহার করতে পারবেন। তো সম্পূর্ণ রুটি আমি এভাবেই কেটে নিব। আর কেটে নেওয়া বাড়তি অংশগুলোকে কিন্তু ফেলে দিবেন না, এগুলোকে আবারও বেলে এভাবে নাস্তার শেপ তৈরি করে নিতে হবে। তো সবগুলো নাস্তার শেপ তৈরি করে নেওয়ার পর এখন আমি বাড়তি অংশগুলোকে উঠিয়ে নিচ্ছি। এগুলোকে আবারও বেলে নাস্তার শেপ তৈরি করে নিব। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তার শেপ বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এরপর আমি নাস্তাগুলোকে ফ্রাই করে নিব। এই জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে আর তেলটি যেন এই পর্যায়ে মিডিয়াম গরম থাকে সেই ব্যাপারটা লক্ষ্য রাখতে হবে। না হলে কিন্তু দেখা যাবে গরম তেলের মধ্যে নাস্তা শেপগুলোকে দেওয়ার সাথে সাথে এগুলো ফুলে উঠবে আর এই নাস্তাগুলো কিন্তু ক্রিস্পি হবে না। তো এখন চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছে। একবার যতগুলো ধরে দিয়ে দিব আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিতে হবে। তো এখন মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছে। প্রায় 1 মিনিটের মতো এক পাশ ফ্রাই করে নেওয়ার পর এখন আমি এটাকে উল্টে দিলাম অপর পাশটিকে ফ্রাই করে নেওয়ার জন্য। এভাবে একটু সময় নিয়ে নাস্তাগুলোকে উল্টে পাল্টে দুই পাশ গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিব। এই পর্যায়ে আমাদের নাস্তাগুলোকে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে তেল ছড়িয়ে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছে আর বাকি নাস্তাগুলোকেও সেমভাবেই ফ্রাই করে উঠিয়ে নিব। এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা ফ্রাই করে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি ইয়ামি হয়েছে, খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে।
আর।
প্রতিদিন এরকমই সমস্ত নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।